সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি যমুনা টেলিভিশনে বিস্তারিত খবর দেখানোর জন্য।
ইরান-ইসরায়েল যুদ্ধবিরতির নায়ক হতে চাইছেন ট্রাম্প। সবার আগে এই তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে ভারত-পাকিস্তান সংঘাত বন্ধেরও কৃতিত্ব নিতে দেখা যায় তাকে। প্রস্তাব দেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে মধ্যস্থতার। ঠিক কী কারণে সারা বিশ্বের সংঘাত আর যুদ্ধ বন্ধে তৎপর মার্কিন প্রেসিডেন্ট? বিভিন্ন বিশ্লেষণ বলছে, শান্তিতে নোবেল পাওয়ার আশা হতে পারে অন্যতম কারণ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ইরানের পরমাণু কেন্দ্রে মার্কিন বিমান হামলার পরপরই শুরু হয় তোলপাড়। কাতার এবং ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলা করে ইরান। ফলে শঙ্কা দেখা দেয় পুরো মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়ার। তবে ইরানের ওপর পাল্টা হামলার পরিবর্তে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে বারো দিন ধরে চলা সংঘাতের সমাপ্তি হয়েছে জানিয়ে শুভেচ্ছা জানান তিনি। যুদ্ধবিরতির পরেও হামলা পাল্টা হামলার ঘটনায় Iran ইসরায়েলের ওপর ক্ষোভ ঝাড়েন প্রেসিডেন্ট।
We have that have been fighting so long. And
এদিকে আমেরিকার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে কোনো ধরনের প্রাণহানি ছাড়াই তেহরানের পরমাণু প্রকল্প ধ্বংস করার জন্য ট্রাম্পকে বাহবা জানান মার্কিন vice president J D Vance.
Without, knock on wood, that the Iranians President, without, knock on wood, having a single American obliterated the Iranian We are now at a place ago, I heard we were very close to having a nuclear weapon.
President Trump একজন মার্কিনীরও প্রাণহানি না ঘটিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করেছেন। এখন আমরা যে পর্যায়ে আছি, এক সপ্তাহ আগেও তেমনটা ছিলাম না।
Now, Iran is of building a nuclear weapon with the equipment they have because we destroyed it.
সপ্তাহখানেক আগেই ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি ছিল। এখন তারা অক্ষম। তাই এটি একটি অনেক বড় বিষয়।
So that's a very, very big thing.
Iran ইসরায়েলের ইস্যুতে যুদ্ধবিরতির বিষয়টি সবার আগে সামনে নিয়ে আসেন ট্রাম্প। ঠিক এমনটাই করেছিলেন ভারত পাকিস্তানের সংঘাতের পরেও। ফলাও করে বিভিন্ন সময় কৃতিত্ব নিতেও দেখা যায় তাকে। এর আগে রাশিয়া ও ইউক্রেন সংঘাত বন্ধের জন্য মধ্যস্থতার প্রস্তাব দেন তিনি। তবে ঠিক কী কারণে সকল সংঘাত মীমাংসায় অবদান রাখতে চাইছেন ট্রাম্প?
in order to make America great and glorious again, I am tonight announcing my candidacy for president of the United
দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসার পূর্বে বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধের অঙ্গীকার করেন তিনি। কিছু বিশ্লেষণ বলছে, নিজ অনুসারীদের মাঝে সেই প্রতিশ্রুতি রাখতেই ট্রাম্প এই সমঝোতার নায়ক হতে চাইছেন।
States.
তবে বেশ কিছু গণমাধ্যমের বিশ্লেষণ বলছে, শান্তিতে নোবেল পুরস্কার চাইছেন ট্রাম্প। বারাক ওবামার চেয়ে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতেই নেমেছেন এই মিশনে। বিভিন্ন সময়ে নোবেল প্রদানের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করেছেন তিনি। অভিযোগ তুলেছেন, শান্তিতে নোবেল পাওয়ার যোগ্য হলেও তাকে সেই সম্মান দেওয়া হচ্ছে না। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা news.